সুপ্রিয় দর্শক, Matri Chaya bangla MCB TV পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। চলমান বাংলাদেশ উন্নয়ন বর্তমান কেমন আছে বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আজকে আমার সাথে আলোচনায় অংশগ্রহণে যিনি আছেন, দীর্ঘদিন ধরে জিয়া আদর্শের সৈনিক, রূপনগর থানাধীন এলাকার স্থায়ী বাসিন্দা এবং দীর্ঘদিনের ত্যাগী একজন বিশিষ্ট রাজনীতিবিদ, রূপনগর থানা সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি যুবদলের, বর্তমান রূপনগর থানা বিভিন্ন অঙ্গ সংগঠন ও বিএনপির নেতৃত্বাধীনে যিনি আছেন জাহাঙ্গীর কবির জন। আমরা তার সাথে বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে একটু জানতে চাই, 4 আগস্টের আগে আপনি দীর্ঘ 20 বছর আপনি রাজপথে লড়াই করেছেন, জিয়া আদর্শের পরিবারের একজন আপনি, তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আপনি চলেন। বর্তমান ঢাকা 16 আসনে আপনি যিনি আছে আমিনুল হক, তারও আপনি একজন সহযোদ্ধা। তো রূপনগর থানা বিএনপিতে আপনি বিভিন্ন কর্মসূচিতে আপনি এখন আছেন, তো কেমন আছেন সব মিলিয়ে বর্তমান একটু বলবেন।
ধন্যবাদ MCB টিভিকে। আপনার আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দীর্ঘ 17 বছর রাজপথে লড়াই সংগ্রাম করে হামলা মামলা জেল জুলুম খেটে গত 5ই আগস্ট ছাত্র জনতা সকলে মিলে আন্দোলন করে ফেসিবাদ সরকারকে দেশ থেকে পালিয়ে যায়, পালিয়ে যেতে বাধ্য হয় এই ফেসিবাদ সরকার। এরপরে আমরা এই বর্তমান ঢাকা 16 আসনের এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য সচিব, বর্তমান ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, বিশিষ্ট ক্রীড়াবিদ, বিএনপির নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক সহ আমরা বিএনপিতে এবং অঙ্গ সংগঠনে যারা আছি, রূপনগর পল্লবীর প্রতিটি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে 5ই আগস্টের পরে আমাদের বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলদারি, এ ধরনের যে অভিযোগ, এখানে কিছুটা সত্য আর কিছুটা মিডিয়া কোপ। আমরা এগুলিকেই আসলে দমন করার জন্য বা আসলে এগুলিকে বন্ধ করার জন্যই আমরা সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ আমিনুল হক সহ এই কাজটুকু করে যাচ্ছি। দল আমরা যেহেতু এখনো সুস্থ আছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি সার্বক্ষণিক আমাদের এই সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে যে বক্তব্যটা দিয়ে যাচ্ছেন 5ই আগস্টের পরে, যে আমরা সামনে জাতীয় নির্বাচন, এই লক্ষ্যে আসলে আমরা সবাই কাজ করে যাচ্ছি দলের জন্য। 5ই আগস্টের পরে আমরা যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করে এখন অবধি আমরা মাঠে আছি, এই দেশ নিয়ে এখনও আমাদের প্রতিবেশী রাষ্ট্র সহ যে ষড়যন্ত্র চলছে, আমাদেরকে সব সময় সজাগ থাকতে হবে। আমরা এখনও দেখতে পাচ্ছি ফেসিবাদী সরকারের কিছু লোকজন এই দেশের বিভিন্ন জায়গায় ঘপটি মেরে বসে আছে। তারা এই ষড়যন্ত্রটাকে তারা একত্রিত হয়ে কাজ আমাদের এই রাষ্ট্রের বর্তমান এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে। আমাদের সকলকেই সজাগ থাকতে হবে তাদেরকে প্রতিহত করার জন্য, তারা যেন কোনোরকমভাবেই আর মাথাচাড়া দিতে না পারে।
একটা বিষয় আপনার কাছ থেকে একটু জানার বিষয় আছে। আপনি যখন যুবদলে ছিলেন, রূপনগর থানা পরিচালনা করে আসছিলেন, যুবদলের নেতাকর্মী পরিচালনা করে আসছিলেন, তখনও আমরা দেখেছি অন্তত ভালো একটা নিয়ন্ত্রণে ছিল আপনার রূপনগর থানাধীন এলাকাবাসী। কিন্তু বর্তমানে আপনি এখন বিএনপি একটা দায়িত্ব নিয়ে আছেন এবং অঙ্গ সংগঠনগুলো আপনার মুখে সবাই তাকিয়ে আছে। তো বর্তমান এই যে রূপনগর থানাধীন এলাকায় শুধু টিন সেট বা আবাসিক এটা না, লেক পার্ক দিয়ে এখনো হাঁটা যায় না, এখনো বেপরোয়া হয়ে আছে কিছু ছেলেরা। এদেরকে কিভাবে ফিরিয়ে আনা যায় একটু প্লিজ বলবেন। মানে মাদকাসক্তি থেকে কিভাবে বা ত্রাস চাঁদামুক্ত এ থেকে আনা যায় কিভাবে, এই বিষয়ে কি প্ল্যান করেছেন?
বিগত সরকারের এই 17 বছরে মাদক আমাদের শহর না, একেবারে গ্রামের সেই ইউনিয়ন লেভেল পর্যন্ত এই মাদক ছড়িয়ে গেছে। সরকারি দলের তৎকালীন ইউনিয়ন এবং থানা এবং ডিস্ট্রিক্ট লেভেলের নেতারাই এটার সাথে পরোক্ষভাবে সম্পৃক্ত। তারা এই জিনিসটাকে একেবারে রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে দিয়েছে। আমরা এটাকে একদিনেই নির্মূল করা যাবে না, খেলাধুলার মাধ্যমে আমাদের বর্তমান ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক, আপনারা লক্ষ্য করেছেন সারা দেশে জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এবং কোকো আরাফাত রহমান কোকোর স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট সহ খেলাধুলার মাধ্যমে যুবকদের আমাদের এই মাদক থেকে ফিরিয়ে আনতে হবে এবং সমাজের আমরা যারা রাজনীতি করি প্রত্যেকের দায়িত্ব যার যার অবস্থান থেকে যুবকদের বুঝিয়ে ক্রীড়া অনুরাগী হওয়ার জন্য, তাহলেই আমরা এই মাদক থেকে আমাদের যুব সমাজকে ফিরে নিয়ে আসতে পারবো বলে আমার বিশ্বাস।
যুবরাই আছে বেশ, যুবরাই গড়বে দেশ, এই স্লোগান কিন্তু যুবদের, আপনাদেরই। তো যুব জাগরণ সৃষ্টিতে আপনার অনেক ভূমিকা ছিল দীর্ঘ 17 বছর এবং বর্তমানও দেখছি তাই। আপনি ক্রীড়াঙ্গনে আমিনুল হক সাহেবের নেতৃত্বে এবং আপনার নেতৃত্বে, আপনার সহযোদ্ধাদের নেতৃত্বে কিন্তু অনেক ছেলেপেলে কিন্তু ফিরে এসেছেন। কিন্তু আমরা এখনো দেখছি অনেকে যারা ফিরে আসেনি তাদেরকে চাকরি দিয়ে হোক, ব্যবসা দিয়ে হোক, যেভাবেই হোক, এখনো যদিও আপনারা পার্লামেন্টে আসেন নাই। আচ্ছা, ঈদের পরে আমরা একটু জানতে চাই আপনাদের ইলেকশনমুখী কি প্রস্তুতি আছে, প্লিজ।
ঈদের পরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে সারা দেশ যেভাবে সংগঠনকে সুসংগঠিত করে নির্বাচনমুখী গড়ার চেষ্টা করতেছেন এবং উনি সফলতাই অর্জন করেছেন। আমরা আমাদের দেশে আসলে একটা বৃহত্তর সংগঠন, বিএনপি একটা অনেক বৃহৎ সংগঠন, এখানে আপনার গ্রুপিং থাকবে, বাট গ্রুপিংটা যাতে আপনার কোন দলের সৃষ্টি না হয়, এই গ্রুপিংয়ের মাঝখান থেকে যেখানে যতটুকু সমস্যা আছে আমাদের চেয়ারম্যান সাহেব নিজেই হস্তক্ষেপ করে এটাকে নিরসন করে আমরা জাতীয় নির্বাচনের জন্যে জনগণের পাশে থেকে এখন যে আমাদের দায়িত্ব সমাজে জনগণের বিপদ আপদে আমরা প্রত্যেকটি নেতাকর্মী যার যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছি, এটাই আসলে নির্বাচনমুখী একটা কাজ। এবং দলের যে আমাদের বৃহত্তর দল, সবাই যদি কাঁধে কাঁধ মিলে কাজ করি ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে সামনে যে জাতীয় নির্বাচন হবে সেখানে জয়লাভ করব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা সংক্ষিপ্ত আকারে কিছু সারাংশ আপনার কাছ থেকে জানলাম। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে আপনার সাথে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। আর পরিশেষে আমি ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি আমার এই রূপনগরবাসী সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। জাহাঙ্গীর কবির জন সাহেবের ব্রিফিং শুনলেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আমিও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। শেয়ার সাবস্ক্রাইব করবেন MCB TV. Reporter আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রূপনগর, ঢাকা।